বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, এক ফেরেশতা মানুষের রূপ ধরে হজ করেছিল, কিন্তু কেন সে মানুষের রূপ ধরে হজ করেছিল সে সম্পর্কে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, বহুকাল আগে এক গ্রামে এক যুবক বসবাস করত। তার সারা জীবনের ইচ্ছে একটাই ছিল, সে হজে যাবে। এজন্য সে অনেক পরিশ্রম করে হজে যাওয়ার জন্য অর্থ জোগায়। যাওয়ার জন্য যখন পর্যাপ্ত পরিমাণ অর্থ জমা হলো, তখন সে একটি কাফেলার সাথে হজে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলো। বের হওয়ার সময় বাড়ির সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিল এবং তার কাছে যত অর্থ ছিল সবগুলো নিয়ে সে হজের কাফেলার সাথে হজের উদ্দেশ্যে বের হলো। হজের জন্য মক্কার উদ্দেশ্যে হাঁটতে হাঁটতে সে একটি জঙ্গলে এসে উপস্থিত হলো। তখন সে শুনতে পেল যে জঙ্গলের মাঝখান থেকে ছোট ছোট শিশুদের চিৎকারের আওয়াজ আসছে। তখন সে আরেকটু সামনে গেল এবং দেখতে পেল যে জঙ্গলের মাঝখানে একটি ঘর আছে। তখন সে ঘরের থেকে একটু দূরে দাঁড়ালো এবং শুনতে পেল যে ছোট ছোট বাচ্চারা খাবারের জন্য হাহাকার করছে। চিৎকার করতে করতে তাদের মায়ের উদ্দেশ্যে বলছে, মা, আমরা আজ চার দিন হলেও কিছু খাইনি, আমাদের খুব খিদে পেয়েছে, তুমি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করো, নয়তো আমরা না খেতে পেরে একেবারে মরে যাব। এদিকে মা ও বাচ্চাদের সাথে কাঁদতে থাকে এবং বলতে থাকে, আমি কিভাবে তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করব, আমার কাছে একটি পয়সাও নেই। তখন সেই যুবকটি দরজায় কড়া নাড়তে থাকে। ভেতর থেকে বাচ্চাদের মা বলতে থাকে, কি হলো, বাহিরে কে দাঁড়িয়ে আছে? তখন যুবকটি বলে, আমি আপনার এক শুভাকাঙ্ক্ষী, দয়া করে আপনি দরজাটি খুলুন। তখন ভেতর থেকে মহিলাটি বলতে থাকে, এই জঙ্গলে আমাদের শুভাকাঙ্ক্ষী কোত্থেকে আসবে? এতদিন আমরা না খেয়ে যে এখানে আছি, কেউ আমাদের খোঁজ নিল না, আর আপনি কোথা থেকে এসেছেন? চলে যান, এখান থেকে চলে যান। তখন যুবকটি বলল, না, দয়া করে আপনি দরজাটা একবার খুলুন। আসলে যুবকটি তার সারা জীবনে জমানো অর্থ যা সে হজের জন্য রেখেছিল, সেই অর্থগুলো ওই মহিলাকে দেওয়ার জন্যই দরজায় কড়া নেড়েছিল। সে একটি ময়দার বস্তা কিনে এবং তার মধ্যে সেই টাকাগুলো রেখে সেই মহিলাকে দিতে চাইছে। মহিলাটি বাহিরে আসলো। তখন যুবকটি সেই বস্তাটি মহিলার হাতে দিল এবং দিয়ে বলল, এখানে ময়দা এবং বেশ কিছু অর্থ আছে, এগুলো দিয়ে আপনি আপনার বাচ্চাদের জন্য খাবার কিনে তাদেরকে খাওয়ান এবং আপনি আমার জন্য দোয়া করবেন। মহিলাটি এগুলো দেখে খুবই খুশি হল এবং সেই যুবকটিকে প্রাণ ভরে দোয়া করল এবং বলল, আল্লাহ তোমার মঙ্গল করুক। যাই হোক, যুবকটির এখন সকল অর্থই শেষ। এদিকে হজের উদ্দেশ্যে কাফেলা চলে গেছে, আর যুবকটি যে হজ শেষ না করে বাড়িতে যাবে তার কোনো উপায় নেই, কেননা বাড়িতে গেলে সকলে যুবকটিকে প্রশ্ন করবে। তাই যতদিন না পর্যন্ত হজ শেষ হয় এবং হজের কাফেলা ফিরে না আসে, সে এখানেই থাকবে।
এরপর হজের মৌসুম যখন শেষ হলো এবং কাফেলা যখন আবারও সেই জঙ্গলের মধ্যে দিয়ে হজ থেকে ফিরে আসলো, তখন যুবকটি সেই কাফেলার লোকদেরকে বলল, ভাই, তোমাদের হজ কেমন কেটেছে? তখন কাফেলার মধ্য থেকে লোকেরা বলতে লাগল, আরে এ কেমন কথা, তুমি তো আমাদের সাথে হজ করলে, একসাথে তাওয়াফ করলে, আরাফাতের ময়দানে ছিলে, শয়তানকে পাথর ছুঁড়ে মারলে, হজের সকল কাজ শেষ করলে, আর তুমি এখন আমাদেরকে বলছো হজ কেমন কেটেছে, এ আবার কেমন কথা? যুবকটি কিছুই বুঝতে পারছিল না। সে মনে মনে চিন্তা করতে লাগল, আমি তো হজে যাইনি, তাহলে আমি কি করে ওদের সাথে সেখানে উপস্থিত ছিলাম? যুবকটি কিছু বুঝতে পারছিল না। যাই হোক, সে বাড়িতে ফিরে আসলো। তখন যখন সবাই জিজ্ঞেস করল হজ কেমন কেটেছে, সে তার পরিবারের উদ্দেশ্যে বলল, আমার হজ ভালোই কেটেছে। আসলে সে এখানে মিথ্যে কথা বলছে, এছাড়া তার কাছে কোনো উপায় নেই। যুবকটি যখন রাতে ঘুমাতে গেল, তখন সে স্বপ্ন দেখল যে সাদা পোশাক পরিহিত একজন লোক তার উদ্দেশ্যে চলছে। হে যুবক, তুমি তোমার হজের সকল অর্থ অসহায়ের মাঝে বিলিয়ে দিয়েছ, যার ফলে আল্লাহ তাআলা একটি ফেরেশতাকে তোমার চেহারা এবং তোমার আদলে তৈরি করে হজের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছে এবং সে তোমার হয়ে হজ করেছে এবং কিয়ামত পর্যন্ত সে তোমার হয়ে প্রতি বছর হজ করবে, আর এটাই ছিল তোমার প্রাপ্য। মূলত ওই যুবক হজে যাওয়ার জন্য সকল অর্থ এক অসহায়ের মাঝে বিলিয়ে দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার মতো করে একটি ফেরেশতাকে হজে পাঠিয়ে দেয়, যার ফলে কাফেলার লোকেরা বলতে লাগে যে সেই হজ করেছে। সুবাহান আল্লাহ। প্রিয় বন্ধুরা, যে অসহায়ের মাঝে নিজের অর্থ বিলিয়ে দেয়, আল্লাহ তাআলাই তার সকল মনের আশা সুন্দর করে পূরণ করে দেয়। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।